অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দীপাকে মারার জন্য গুন্ডাদের টাকা দেয় উর্মি। সেই সময় দীপ সব কিছু দেখতে পায়। তখনই দীপাকে ফোন করে সব কিছু জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন এপিসোডে, যাতে দীপা সেনগুপ্ত বাড়িতে কখনো ফিরতে না পারে। উর্মি সিদ্ধান্ত নেয় দীপাকে মারার। তারসী মার্কেটে গুন্ডাগুলোর সাথে সূর্যের ফাইট হয়। সেই গুন্ডাগুলোর সঙ্গে দেখা করতে উর্মি তাদের কাছে যায়। উর্মি তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোনোর সময় দীপ তা দেখতে পায়। তারপর দীপ তাকে ফলো করতে থাকে। এদিকে উর্মি গুন্ডাগুলোর কাছে পৌঁছে যায়। তাদেরকে টাকা দিয়ে বলে দীপা সেনগুপ্তকে চিরতরে শেষ করে দিতে হবে। দীপ তা শুনে ফোনে ভিডিও রেকর্ডিং করে রাখে এবং তাড়াহুড়া করে বাড়ি ফিরে এসে দীপাকে ফোন দেয় এবং তাকে সব কিছু বলে দেয়। তখন দীপা ভাবে উর্মি এত নিচে নেমে গেছে। দীপা সেনগুপ্ত পরিবারটাকে জোড়া লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা করবে। তখন দীপা সেনগুপ্ত প্ল্যান করে বিজনেস মিটিংয়ের জন্য সূর্যকে রেস্টুরেন্টে আসতে বলে। দীপা সেনগুপ্ত জানে সোনা তার বাবাকে একা আসতে দিবে না। দীপা সেনগুপ্ত তাই সোনা, রূপা, সূর্য ও তার চারটা সিট বুকিং করে। এদিকে সূর্য দীপার ছবি দেখে ভাবতে থাকে, কোথায় যেন তাকে দেখেছি, কিন্তু মনে করতে পারছি না কেন।